আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসলাম আবার আপনাদের PURNIMA SAREE-তে। আমি ফয়সাল। কি ভাবছেন দুইশো টাকার অফার শেষ? না, আলহামদুলিল্লাহ নতুন শিপমেন্ট চলে আসছে, দামি দামি বুটিক্সের শাড়ি মাত্র দুইশো টাকায়। তো বলেছিলাম রাত নয়টা পর্যন্ত আমাদের মেলা চলবে ইনশাল্লাহ, রাত নয়টা পর্যন্ত চলবে। এখনো পর্যাপ্ত পরিমাণে কালেকশন আমাদের শোরুমে চলে আসছে। যারা আপনারা আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের PURNIMA SAREE-তে। আর এই প্রত্যেকটা সুন্দর সুন্দর বুটিক্সের এত সুন্দর জোস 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 শাড়ি, যেগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একবারে স্পেশাল অফারে মাত্র দুইশো টাকায়। মাথা তো পুরাই নষ্ট, ওরে সর্বনাশ। দেখেন পুরো শোরুম জুড়ে রয়েছে আমাদের ফ্যামিলির সদস্যরা যারা আজকে এখানে কেনাকাটা করছে। যারা আপনারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন। দেখেন প্রত্যেকটা এই সুন্দর সুন্দর বুটিক্সের শাড়ি, যেগুলোর প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়। প্রত্যেকটা শাড়ির প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়। যার যত পিস প্রয়োজন অবশ্যই আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন কিংবা সরাসরি শোরুমে আসতে পারবেন। চলে আসুন Dhaka Gausia market, Dhaka new market, Dhaka Chandni Chowk মার্কেটের পাশে রয়েছে আপনাদের নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা রয়েছে আপনাদের PURNIMA SAREE। এখানে রয়েছে তাঁতের শাড়ি, কটনের শাড়ি, জামদানি শাড়ি এবং খুব সুন্দর সুন্দর হলুদের শাড়ি। আর প্রত্যেকটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র টু হান্ড্রেড টাকায়। তো ঝটপট করে চলে আসতে পারেন, রাত নয়টা পর্যন্ত আজকে এই অফার চলবে ইনশাল্লাহ। এবং ইউজ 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 কালেকশন এখনও পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। তো আবারও বলছি, যারা ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আপনারা অনলাইনে সংগ্রহ করতে পারবেন। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসুন। আজকে ইনশাল্লাহ রাত নয়টা পর্যন্ত এই মেলা চলবে। প্রত্যেকটা দামি দামি ড্রেস সরি শাড়িগুলো, এই বুটিক্সের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা। দুইশো টাকা প্রত্যেকটা শাড়ির প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র টু হান্ড্রেড টাকায়। এত সস্তায়, এত সুন্দর, এত ভালো মানের বুটিক্সের শাড়ি, যেটা একমাত্র PURNIMA SAREE দিচ্ছে। তো ইনশাল্লাহ চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।